কি আপনার ভাষা বুঝতো বাপুরে তোমার কোন যন্ত্র নাই এ জীবন মো তেনা তেন ইয়ে গেলে সকাল সকালে তো স্মৃতি করতাসো জান আর এইবার ইলেকশন

হাতির পিঠে থাকুম আমি জনগণ আমি নির্বাচনে দাঁড়াইতে চাই না কিন্তু কি করুম গরিব মানুষের দুঃখ আমার আর সহ্য হইতে হালায় মলম লাগাই না পার্টি আবার জনসেবা লোক জনসেবা তো আমার কাছে নতুন কিছু না আমার দয়ার শরীর জনসেবা আমার রক্তে মানুষের কষ্টের কথা আমার মন কাঁদে বাবা সাবাস সাবাস তাকাকু আমার একটু চাপা মারা শিখাবেন ওই ভাইজো টিপ জলকে কেউ ভোট দিবেন না সব ভোট আমাকে দিবেন কেঠারে তুই আরে কাকু অপজিশন পার্টিতে চিন্তাছ না এটা হইল ডিজে হইল এইবার ইলেকশন করতেছে তোমার মতো মন্ত্রী হইবার কি এనికి মন্ত্রী মিনিস্টার গো সহায় ও নো ওই সাইজ দেখে কি দুর্বল মনে হয় আমি সুখনায়েলেও সুরিলে শক্তি আছে যাও আমার মতর হাতির পিছনে ছুটলে পায়ের তলে পড়िरा মাটির সাথে মিশে যাইবা নো পয়স তোгомতো সন্তরাসি আমি সিগারেটের মতো কানে গুজা রাখি চেইতা গেছো ওই আয়ো ব্যাগটা কোল্ডিংস দে আরে আমি বলি কি ডিজে লোকরে তু সব টাকা পয়সা দিয়ে দেয় কি কস তুই ডিজে লোকরে যদি টাকা পয়সা দিয়ে ইলেকশন থেকে সরাইবার পারো তাহলে তুমি ফাঁকা মারে গোল দিবার পারবা তোমার মন্ত্রী ওকে ঠেকাইবার পারবো না শাব্বাস বাগের বাচ্চা শাব্বাস তোর মাথায় বুদ্ধি তো রেছে হকাকু এ ডিজে লোকরে রাজি করাও না আমি রাজি হমু না ও নো আপনি রাজি হয়ে যান কত টাকা লাগবে 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ

আমি বড় কান্টা ওর কান আমি কামনে খেয়ে ফেলামু তাহলে কাক কমে গেলাম ডিজে লোক আবার ফুলের মালা পরান লাগবো হালার কামটা আমরা দুঃখিত আমাগো গুনাগুনিতে একটু ভুল নব নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের দীপজল তোরা সবাই মিলা আমার লোক কি খেলা আরম্ভ করছো আমি কিন্তু বুঝবার পারতাছি না আরে কাকু আমি জানতাম তুমি পাস করবা ইয়ে ফুলের মালা পড়ুক এই সেকেন্ড মালা দিতে চো আমার গলায় ওইখানে গে চাল হামিদ মেয়ারে মালা দিতে যখন শুনছি আমি মন্ত্রী হয়েছি তখন এইখানে আইছো আম কি পাগল আমার কি পাগল বনে হয় বাপুর এ সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে হই মন্ত্রী বলে কিসের সর্বনাশ হ্যাঁ কীসের সর্বনাশ ইজ দেখো রেডিওতে কি কয় আমরা আবারও দুঃখিত আমাদের গুনাগুনিতে আবারো ভুল হইছে নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের ডিজলক এত শালা রাজনীতি ছেড়ে দেব আমি ওই কি করেন কি ডিজলকের যুদ্ধ করুন যুদ্ধ করলে তুই করগা আমার মরতে সবাই সাক্ষী আমি এখন মরতাছি গুডবাই দুনিয়া এটা কেমন গুলি লরে বাকি আওয়াজ নাই আওয়াজ হবো কেমনে পিসো গুলি নাই তো না কই চালা মাল লোড না করে আমার হাতে পিস্তল দেখি না রাস্তা